এর আগের ভিডিওতে এড়ানো যায় না পার্ট ওয়ানের রিভিউ দিয়েছিলাম। যারা এখনও দেখোনি তারা ডেসক্রিপশনে গিয়ে দেখলেই পার্ট ওয়ানের রিভিউর লিঙ্ক পেয়ে যাবে। এখন আমার হাতে রয়েছে সায়ন্তনী পুততুণ্ডর লেখা এড়ানো যায় না পার্ট টু। প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে। প্রথম প্রকাশ জানুয়ারি দু হাজার তেইশ, বইমেলা, মূল্য মাত্র দুশো বাইশ টাকা। এবার আসি গল্পে। ভয় মানেই যে সবসময় কোনো অশরীরীর উপস্থিতি তা কিন্তু নয়, মাঝে মাঝে কোনো কিছুর অনুপস্থিতিও শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিতে পারে। লৌকিক আর অলৌকিকের মধ্যে ফারাকটা খুবই অল্প, আর যখন সেই ফারাকটা মুছে যায় তখন গাঢ় হয়ে ওঠে ভয়ের সাম্রাজ্য। ভগ্নপ্রায় জমিদার বাড়িতে হঠাৎ করে কোনো এক অতৃপ্ত অস্তিত্বের সম্মুখীন হওয়ার সম্ভাবনা যেরূপ আতঙ্কের সৃষ্টি করে, তার থেকে অনেক গুণ বেশি আতঙ্কের মানব মনের অন্ধকার অলিগলি, যার পোশাকি নাম সাইকোলজিক্যাল হরর বা মনস্তত্ত্বিক ভয়। ধরুন, প্রাসাদ সমান জমিদার বাড়িতে হঠাৎ আপনার ঘুম ভেঙে গেল কারো কান্নার শব্দে, কিন্তু আপনি জানেন সে বাড়িতে আপনি ছাড়া আর কেউ নেই। তখন কি একটু হলেও ভয় হবে না আপনার মনে? কোনো একদিন রাত্রির অন্ধকার আর প্রাকৃতিক দুর্যোগ গ্রাস করে ফেলেছে শহরের আলোর শেষ বিন্দুটুকু। এমন সময় আবিষ্কার করলেন যে আপনার বাড়ির দরজায় কড়া নাড়ছে এক ভয়ানক সিরিয়াল কিলার। তখন কি একবারও ভয়ে কেঁপে উঠবে না আপনার অন্তরাত্মা? এরকম দশটি ভয়াল, ভয়ঙ্কর, অলৌকিক ও সাইকো হরর গল্প রয়েছে এই বইতে, যার মূল উপাদান ভয়, যাকে এড়ানো যায় না। ওদের এড়ানো যায় না চ্যাপ্টার টু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোথা থেকে বসে তোমরা ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। অনেকে আছে ভিডিওটি দেখে চলে যায়, কিন্তু সাবস্ক্রাইব, লাইক বা একটা কমেন্টও করে না। তোমরা কমেন্ট না করলে, লাইক, সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও এগিয়ে যাবে না। So please like, subscribe, share এবং ভালো খারাপ যাই মন্তব্য হোক অবশ্যই জানান। ধন্যবাদ।